সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, কিছু ইগো, অভিমান, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ গোলযোগ। অন্যদিকে কালপুরুষের রাশিচক্রে দু হাজার চব্বিশ সালের দোসরা অক্টোবর থেকে তেসরা নভেম্বর পর্যন্ত ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, যার কারণে এরপর সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনের সমস্ত দুঃখ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে। এরপর থেকে জীবনে এগিয়ে যাওয়ার পথে একে একে রাস্তাগুলি পেতে চলেছেন এবং সমস্ত দিক থেকে সুযোগ সুবিধাগুলি লাভ করতে চলেছেন সিংহ রাশির জাতক জাতিকারা। কারণ সিংহ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে দু হাজার চব্বিশ সালের ইংরেজির দোসরা অক্টোবর বা বাংলার পনেরোই আশ্বিন মহালয়ার ভরা অমাবস্যা তিথি ও সূর্যগ্রহণের সময়ের পর থেকেই ইংরেজির তেসরা নভেম্বর বা বাংলার সতেরোই কার্তিক ভাতৃদ্বিতীয়া বা যম দ্বিতীয়ার দিন পর্যন্ত জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী কালপুরুষের রাশিচক্রে সিংহ রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। এই সময়কালের মধ্যে বুধ, সূর্য, শুক্র, দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ এবং রাহু সিংহ রাশির সাপেক্ষে একশো কুড়ি ডিগ্রি থেকে একশো পঞ্চাশ ডিগ্রির মধ্যে অবস্থান করতে চলেছে। সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং মঘা নক্ষত্রের অন্তরে। এই সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের এরপর সমস্ত দিক থেকে দুর্নাম কাটিয়ে সুনাম করার সময় আসতে চলেছে। সমস্ত অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির সময় আসতে চলেছে। অ্যাস্ট্রোলজি অনুযায়ী এই সময়কালটিকে এই সময়কালটিকে দু হাজার চব্বিশ সালের সর্বশ্রেষ্ঠ সময় এবং সিংহ রাশির সাপেক্ষে সর্বশ্রেষ্ঠ মাস হিসাবে উল্লেখ করা হচ্ছে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী এই সময়কালের মধ্যে সিংহ রাশির সাপেক্ষে প্রথম ঘরে সেনাপতি গ্রহ তথা লাল গ্রহ মঙ্গলের অবস্থান দেখতে পাওয়া যাবে আপনাদের প্রেম বিবাহ দাম্পত্যের ঘরে। অন্যদিকে আপনাদের তৃতীয় ঘরে গোপনীয়তা কারক গ্রহ কেতুর দৃষ্টি প্রদান করতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে আপনার রাশি থেকে যে জায়গায় চতুর্থ ঘরে সূর্যের অবস্থান দেখতে পাওয়া যাবে। পরবর্তীকালে সূর্য আপনাদের দশমভাবে কর্মের জায়গায় চলে আসবে, চাকরি প্রাপ্তির ঘরে চলে আসবে। আপনার রাশি থেকে পঞ্চম ঘরে শনি মহারাজের দৃষ্টি দেখতে পাওয়া যাবে। অন্যদিকে আপনাদের ভাগ্যপতি বৃহস্পতির অবস্থান দেখতে পাওয়া যাবে আপনাদের দ্বিতীয়ভাবে, সপ্তমভাবে, অষ্টমভাবে। এর পাশাপাশি সূর্য, বুধ, মঙ্গল এবং বৃহস্পতি পনেরোই অক্টোবরের পর থেকে সিংহ রাশির সাপেক্ষে একটি রাজযোগ সৃষ্টি করতে চলেছে, যার কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের এরপর সমস্ত দিক থেকে সফলতার সময় আসতে চলেছে, সমস্ত অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির সময় আসতে চলেছে। তাই এই সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন কোন কোন দিক থেকে কেমন কেমন ফলাফল থাকতে চলেছে সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনাটি সাজানো হয়েছে।
এর পাশাপাশি এই সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা কি কি, শুভ রং কি কি, শুভ বার কি কি, লটারি কাটার শুভ সংখ্যা কি কি থাকতে চলেছে সমস্ত কিছু নিয়ে, এবং এর পাশাপাশি সিংহ রাশির জাতক জাতিকাদের কিছু কিছু সমস্যার প্রতিকার, সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের মূল আলোচনাটি সাজানো হয়েছে। তাই আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। চলে আসি মূল আলোচনায়। তাই দু হাজার চব্বিশ সালের দোসরা অক্টোবর থেকে তেসরা নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো কর্মের জায়গায় বা চাকরি প্রাপ্তির জায়গায়। বর্তমানে কর্মের জায়গায় বা চাকরি প্রাপ্তির জায়গায় সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা। কেননা এতদিন যাবৎকাল আপনাদের রাশিচক্রে কেতুর দৃষ্টি প্রদান করার কারণে কর্মের জায়গার কিছু ডিস্টার্ব চলছিল, যেই কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, যথার্থ পরিমাণ অর্থ ইনকাম না করার কারণে সমাজের মানুষজনদের কাছে, প্রিয়জনদের কাছে, ভালোবাসা মানুষজনদের কাছে কিংবা পরিবার পরিজন আত্মীয় স্বজনদের কাছে আপনি সঠিকভাবে মান সম্মান, মর্যাদা, ভালোবাসা, রেসপন্সিবিলিটি যতটা আপনার প্রাপ্য আপনি ততটা পাচ্ছেন না, তাদের থেকে আপনার বিপরীতভাবে পাচ্ছেন ব্যর্থতা, অবহেলা, যার কারণে সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু বর্তমানে ভীষণ দুশ্চিন্তা, ভীষণ সমস্যায় রয়েছেন এবং যেই জায়গাটার কারণে আপনার মনে মনে ভীষণ ব্যথিত হয়ে উঠেছেন। কর্মের জায়গার কিছু সমস্যা, কিছু গোলযোগ চলছে। কর্মের জায়গায় আপনার বস, ঊর্ধ্বতন কর্মচারীদের সাথে বিভিন্ন রকমভাবে শত্রুতা পেয়ে যাচ্ছেন। অন্যদিকে নতুন কর্মপ্রাপ্তির জায়গাতে, নতুন চাকরি প্রাপ্তির জায়গাতে দীর্ঘদিন ধরে চেষ্টা চরিত্র করছেন, কাজ বাজের সুযোগ সুবিধাগুলি খোঁজার চেষ্টা করছেন, কিন্তু কোনো দিক থেকেই কিছু শুভ ফল সিংহ রাশির জাতক জাতিকারা এতদিন যাবৎকাল প্রাপ্ত করতে পারছিলেন না। তবে এবার থেকে পারবেন, কেননা আপনাদের রাশির সাপেক্ষে সূর্যগ্রহণের পর থেকে সূর্যের দৃষ্টি আপনাদের রাশির চতুর্থ ভাব থেকে দশম ঘরে চলে যাবে, কর্মের জায়গায় চলে যাবে, যার কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন পর কর্মের জায়গার একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যারা নতুন কাজ বাজের অপেক্ষায় রয়েছেন, চেষ্টা চরিত্র করছেন, হয়তো একটা চাকরি পেলেই আপনার স্বপ্নটা পূরণ হয়ে যাবে, একটা চাকরি পেয়ে নিজের কোনো স্বপ্ন পূরণের অপেক্ষা রয়েছেন, বাবা মায়ের কোনো স্বপ্ন পূরণের অপেক্ষা রয়েছেন, কিংবা কোনো কাউকে কথা দিয়ে রেখেছেন চাকরি করলে আপনি বিবাহটা করবেন, নতুন বাড়ি তৈরি করবেন, কোনো না কোনো দিক থেকে স্বপ্ন পূরণটা হয়ে গেলেই, একটা চাকরি পেয়ে গেলেই আপনার যে সমস্ত সমস্যা মিটে যাবে, সেই অপেক্ষায় দীর্ঘদিন ধরে বহু সিংহ রাশির জাতক জাতিকারা দিন গুনছে। তবে সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটতে চলেছে। আপনার রাশির সাপেক্ষে কর্মপতি বৃহস্পতিদেব, ভাগ্যপতি বৃহস্পতিদেব সমস্ত দিক থেকে আপনাদের কর্মের জায়গাটার শুভ পরিবর্তন ঘটাবে সূর্যের সাথে রাজযোগ সৃষ্টি করে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন পর কর্মের জায়গাটার একটা সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এর পাশাপাশি কর্মের জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি এবং নতুন কর্মপ্রাপ্তির দিক থেকে ভীষণ ভীষণ শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ বা যে কোনো জেনারেল লাইনে আপনি পড়াশোনা করছেন, সায়েন্স, আর্টস, কমার্স কিংবা যে কোনো পুলিশ ফোর্স, নার্সিং, যে কোনো জায়গার আপনারা পড়াশোনা করছেন একটি চাকরি প্রাপ্ত করার জন্য, সেই জায়গাটার একটা শুভ পরিবর্তন আসতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে।
এতদিন যাবৎকাল আপনি যেই তুলনায় পড়াশোনা করছেন সেই তুলনায় আপনি আপনার কোয়ালিটি অনুযায়ী যথার্থ চাকরিটা প্রাপ্ত করতে পারছিলেন না, সেই জায়গাটার একটা আমূল পরিবর্তন সিংহ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে দীর্ঘদিন পর একটা পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এরপর আসা যাক সিংহ রাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্কের জায়গাটা। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্কের জায়গাটার কথা বলতে গেলে প্রেমের ক্ষেত্রে বর্তমানে কিছু ইগো, কিছু অভিমান, মান অভিমান, তর্ক বিতর্ক বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার প্রেমিক প্রেমিকার সাথে হোক কিংবা যে কোনো ভালোবাসার মানুষের সাথে হোক, যে কোনো জায়গায় ভালোবাসার ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে কিছুটা ইগো অভিমান বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে কোনো পুরাতন অপ্রাসঙ্গিক কথাকে টেনে নিয়ে এসে সেই কথার ভিত্তিতে অপ্রাসঙ্গিকভাবে কোনো তর্ক বিতর্কে জড়িয়ে পড়া, কোনো মান অভিমানে জড়িয়ে পড়া এবং যার কারণে সম্পর্কের ক্ষেত্রে যোগাযোগ হয়তো আপনার প্রেমিক প্রেমিকার সাথে কিছুটা মনোমালিন্য সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তবে এর পাশাপাশি পনেরোই অক্টোবরের পর থেকে রাশিচক্রে যখন মঙ্গল, সূর্য, বৃহস্পতি রাজযোগটি সৃষ্টি হবে তখন থেকে কিন্তু প্রেমের বিষয়ে আবার মধুরতা ফিরে আসবে, প্রেমের ক্ষেত্রে অনেকটা সুফল দেখতে পাওয়া যাবে। তবে যাদের প্রেমের ক্ষেত্রে বর্তমানে মধুরতা রয়েছে, প্রেমের ক্ষেত্রে সুসম্পর্ক বজায় রয়েছে, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল দীর্ঘদিন ধরে আপনার প্রেমের কথা, বিবাহের কথা বাড়ির মানুষজনদিকে জানাবেন ভাবছিলেন কিন্তু জানাতে পারছিলেন না, কোনো না কোনো জায়গায় নানা রকম সমস্যা চলে এসেছিলো বা ভাবছিলেন হয়তো জানাতে গেলে যদি কোনো সমস্যা হয়। তাদের দিক থেকে বলে রাখি, এই সময়কালটা আপনার রাশির সাপেক্ষে অত্যন্ত শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। আপনারা প্রেমের কথা বাড়ির মানুষজনদিকে জানাতে পারেন। এই সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের প্রেম থেকে বিবাহ বা পরিণতি প্রাপ্তির দিক থেকে শুভ পরিবর্তনশীল ফলাফল দেখতে পাওয়া যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এরপর আসলে বিজনেসের জায়গাটায় সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেসের জায়গাটায় অনেকটা অনুকূল পরিবর্তনশীল ফল দেখতে পাওয়া যাবে। এতদিন যাবৎকাল সিংহ রাশির জাতক জাতিকাদের বিজনেসের জায়গাটায় নিজেদের কিছু ভুল ডিসিশন, নিজেদের কিছু ভুল চিন্তাভাবনা এবং বিজনেসের জায়গায় কোন জায়গায় টাকাটা সঠিকভাবে ব্যয় করতে হবে, কোন খাতে টাকাটাকে সঠিকভাবে কাজে লাগানো উচিত, সেই জায়গাটার কিছু ভুল ডিসিশন নিয়ে ফেলার কারণে বিজনেসের জায়গাটায় অনেক অনেক ক্ষেত্রে আপনারা লোকসানের মুখোমুখি হয়ে গেছেন কিংবা যেভাবেই এগোতে চাইছেন সেই জায়গাতেই লোকসানে পড়ে যাচ্ছেন। যতটা পরিমাণ ইনভেস্ট করতে চাইছেন সেইভাবেই কিন্তু আপনারা সেই জায়গায় ব্যর্থতা পেয়ে যাচ্ছেন, ব্যথা পেয়ে যাচ্ছেন। তবে সেই জায়গা থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের বেরিয়ে আসার শুভ পরিবর্তনশীল ফলাফল দেখতে পাওয়া যাবে। কেন আপনার রাশি সাপেক্ষে যে জায়গায় মঙ্গলের অবস্থান, সূর্য বৃহস্পতির অবস্থান এবং তাদের যে গোচর, তা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের বিজনেসের জায়গাটার অনেকটা পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তবে এর পাশাপাশি সিংহ রাশির জাতক জাতিকাদিকে বিজনেস ক্ষেত্রে যেই জায়গাটার প্রতি সবথেকে বেশি গুরুত্ব দিতে হবে সেটি হলো বিজনেসের জায়গায় অতিরিক্ত ভালোবাসার খাতিরে, বন্ধুত্বের খাতিরে আপনারা অতিরিক্ত পরিমাণ ধার দিয়ে বসেছেন, যার কারণে দীর্ঘদিন পর সেই টাকাটাকে আদায় করতেও পারছেন না কিংবা যাদেরকে ধার দিয়েছেন তারা সেই টাকাটা দিতে চাইছে না, যার কারণে কিন্তু অর্থনৈতিকগত কিছু সমস্যায় সিংহ রাশির জাতক জাতিকারা অত্যন্ত পরিমাণে লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। কিংবা কখন কোন সময় বা কোন জায়গায় টাকাটা সঠিকভাবে বিনিয়োগ করা উচিত, মাল স্টক করা উচিত বিজনেসে, সেই জায়গাটা আপনি সঠিকভাবে মাথাটাকে খেলিয়ে বা বুদ্ধিটাকে খাটিয়ে রাখতে পারছেন না।
যার কারণে বিজনেসের জায়গায় কিছু কেমন ক্ষেত্রে আপনার অর্থনৈতিকগত কিছু সমস্যা চলছিল। তবে এরপর থেকে সেই জায়গাটার পরিবর্তনশীল ফলাফল দেখতে পাবেন। আপনাদের ভাগ্যপতি বৃহস্পতি আপনাদের ভাগ্যের জায়গায় সঠিক দৃষ্টি প্রদান করার কারণে বিজনেসের জায়গায় যে লস মেকিংটা হচ্ছিল সেই লস মেকিংটা এরপর ধীরে ধীরে কমে যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে এবং বিজনেসের জায়গায় একটা আয় ইনকাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, সেলস বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আসা যাক পরবর্তী, এই সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে বিষয়টার প্রতি সবথেকে বেশি ফোকাস দিতে হবে সেটা হলো রাহুর দৃষ্টি। রাহুর দৃষ্টি সিংহ রাশির দ্বাদশ ঘরে কিছুটা পড়ার কারণে রাহু বর্তমানে রয়েছেন মীন রাশিতে, কিন্তু সেখান থেকে সিংহ রাশির দ্বাদশ ভাবে দৃষ্টি প্রদান করার কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময়কালের মধ্যে খাওয়া দাওয়ার প্রতি কিছুটা বাড়তি সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, রিচ জাতীয় খাবার প্রবণতা, খাবার টাইমের অনিয়ম, এই সমস্ত কিছু কিংবা জল কম খাওয়ার কারণে, রাত জেগে খাবার খাওয়ার কারণে কিছু সমস্যা, কিছু শারীরিক কষ্টভোগের শিকার কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা হতে পারেন। তাই খাওয়া দাওয়াগত বিষয়ে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিছু কেমন ক্ষেত্রে আপনি সমস্যায় পড়ে যেতে পারেন। তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি সিংহ রাশির জাতক জাতিকাদিকে কিছুটা বাড়তি সতর্কতা বা বাড়তি সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করা উচিত। এরপর আসা যাক পরবর্তী পরবর্তী বিষয়টা হলো ঋণ সংক্রান্ত বিষয়। যেই সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা বিজনেস পারপাসে হোক কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় পারপাসে হোক কিংবা যে কোনো যে কোনোভাবে কোনো জায়গা থেকে আপনি ঋণ নিয়ে বসেছিলেন এবং এক একটা সময় এসে গেল এখন এমন যে ঋণের জ্বালায় আপনি অতিরিক্ত পরিমাণ জর্জরিত হয়ে গেছেন, ঋণটাকে কোনো রকমে পরিশোধ করতেই পারছেন না। পারবেনই বা কী করে, আপনাদের হাতে বর্তমানে পর্যাপ্ত পরিমাণে অর্থের যোগানটাই তো কমে গেছে, যেই কারণে ঋণের পরিমাণটা দিনের পর দিন বেড়েই চলেছে, ঋণের কিস্তিগুলিকে আপনি পরিশোধ করতে পারছেন না, যার কারণে পাওনাদারদের সাথে থেকে অত্যন্ত পরিমাণে চাপের মুখোমুখি আপনারা পড়তে চলেছেন। তবে আপনাদেরকে বলে রাখি, এই সিচুয়েশানটা কিন্তু আপনাদের এখনও চলতে থাকবে মোটামুটি অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত। পনেরোই অক্টোবরের পর থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের যখনই আপনার রাশি সাপেক্ষে বৃহস্পতি, সূর্য, মঙ্গল এবং বুধ অত্যন্ত স্ট্রং পজিশনে রাজযোগ সৃষ্টি করতে চলেছে, তারপর থেকেই সিংহ রাশির জাতক জাতিকাদের ঋণের যে বোঝাটা বেড়ে গিয়েছিল, ঋণের বোঝাটা আপনার তারপর থেকে ধীরে ধীরে এক ধাক্কায় অনেকটাই ঋণ পরিশোধ করে দিতে পারবেন বা মুকুব করে দিতে পারবেন, যার কারণে আপনারা মনে মনে অনেকটাই খুশি এবং অনেকটাই আনন্দিত হবেন। দীর্ঘদিন ধরে একটা ঋণের বোঝা, ঋণের চাপ বয়ে বেড়াচ্ছিলেন, সেই চাপটা কিন্তু এরপর পনেরোই অক্টোবরের পর থেকে কিন্তু সেই জায়গাটার একটা সমস্যার বা সমাধান হতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই জায়গাটার একটা পজিটিভ ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। এরপর আসা যাক আপনাদের বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন বা ভালোবাসার সম্পর্ক কেমন যেতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে। যে কোনো ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের এরপর বুঝতে পারা যাবে বা এরপর দেখতে পাওয়া যাবে এতদিন যাবৎকাল ভালোবাসার জায়গাটায় যে পরিমাণ সমস্যা, যে পরিমাণ অশান্তি, খুঁটিনাটি ঝগড়া চলছিল, পনেরোই অক্টোবরের পর থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের সেই জায়গাটার একটা আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারা যাবে। কেননা আপনার রাশি হিসাবে মঙ্গল বৃহস্পতি প্রেম বিবাহ দাম্পত্যের ঘরে অবস্থান করার কারণে পনেরোই অক্টোবরের পর থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন যেই সমস্ত ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল সম্পর্কগুলি ধীরে ধীরে সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, কিংবা সম্পর্কগুলি ধীরে ধীরে যোগাযোগ বন্ধ হয়ে যাচ্ছিল, বা আপনাকে আপনার প্রেমিক প্রেমিকা ছেড়ে চলে গিয়েছে, সেই জায়গাটার একটা অনুকূল পরিবর্তন আপনাদের রাশির সাপেক্ষে থাকতে চলেছে। পুনরায় আবারও একবার দুজনে একসাথে এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে আবারও একবার একই সাথে একই পথে চলার প্রবণতা, একই সাথে থেকে যাওয়ার একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে। তবে এক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলে রাখি, একদম তাড়াহুড়ো করলে চলবে না, ধৈর্য ধরতে হবে, শান্ত থাকতে হবে এবং মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। ঝগড়া ঝাঁটি, তর্ক বিতর্ক যে অশান্তির কারণে আপনাদের ক্ষেত্রে যে মনোমালিন্য সৃষ্টি হয়েছিল কিংবা অতিরিক্ত রাগ বা ক্রোধের কারণে যে সমস্যাগুলি সৃষ্টি হয়েছিল, সেই ক্রোধ, সেই অভিমান, এইগুলিকে এরপর দূরে সরিয়ে রাখতে হবে। তাহলেই আপনারা দেখতে পাবেন গ্রহগতির অবস্থান আপনার রাশি সাপেক্ষে যে জায়গায় থাকতে চলেছে, পুরাতন ঝগড়া অশান্তিগুলি মিটে যাবে এবং দুজনে আবারও একবার একই সাথে চলা, একই সাথে এগিয়ে যাওয়ার একটা প্রবণতা বা সম্পর্ক সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে। এরপর আসা যাক পরবর্তী, এই সময়কালের পর থেকেই সিংহ রাশির জাতক জাতিকাদের ফিনান্সিয়াল জায়গাটা বা অর্থনৈতিক জায়গাটার অনেকটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। আপনাদের অর্থের ঘরে, আপনাদের ভাগ্যের ঘরে আপনাদের ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতির সহবস্থান দেখতে পাওয়া যাবে, যার কারণে আপনি সিংহ রাশির মানুষ হলে সে আপনি যে কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত থাকুন, সরকারি বেসরকারি কাজকর্মের সাথে যুক্ত থাকুন, আপনি কৃষক হন, আপনি ব্যবসায়ী হন কিংবা যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকলে এই সময়কালের মধ্যে আপনাদের অর্থনৈতিক দিকটার বা অর্থনৈতিক জায়গাটার অনেকটা অনুকূল পরিবর্তনশীল ফলাফল দেখতে পাওয়া যাবে। বিশেষ করে দেখতে পাওয়া যাবে যারা কোনো কৃষক রয়েছেন, কোনো শস্যের সাথে যুক্ত রয়েছেন, শস্য কেনা বেচার সাথে যুক্ত রয়েছেন বা যে কোনো চাষবাসের সাথে যুক্ত রয়েছে, কিংবা আপনি ব্যবসায়ী, কোনো মেডিকেল শপ রয়েছে, যে কোনো দিক থেকে কোনো গার্মেন্টস, কোনো গ্রসারি রয়েছে, কিংবা যে কোনো না যে কোনোভাবে কোনো ধাতব বস্তুর সাথে ব্যবসাতে, যে কোনো কাপড় জামা, টেক্সটাইল, যে কোনো কিছুর সাথে আপনি ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গাটার ব্যবসার দিক থেকে অনুকূল পরিবর্তনশীল ফল দেখতে পাওয়া যাবে। পাশাপাশি যে কোনো জায়গায় যারা কর্মের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গায় আপনাদের বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি, যে কোনো যে কোনোভাবে আপনাদের অর্থের যোগানটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন যাবৎকাল যে অতিরিক্ত পরিমাণে বিলাসিতা ভাবটা বেড়ে গিয়েছিল, সেই বিলাসিতাগুলি কমে গিয়ে অর্থনৈতিক দিকটার অনেকটা অনুকূল পরিবর্তন সিংহ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যারা স্টুডেন্ট রয়েছেন তাদের আগত সময়কালটিতে কোনো কোর্সে ভর্তি হওয়ার যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বা কোনো কোর্সে ভর্তি হতে পারেন এমন কোনো সুযোগ সুবিধা দেখতে পাওয়া যাবে, যার কারণে ভবিষ্যতে আপনার অর্থ ইনকামের দিক থেকে, আপনার ভবিষ্যতে চাকরি প্রাপ্তির দিক থেকে শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এর পাশাপাশি এই সময়কালের মধ্যে lottery, share market, online business, দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে শুভ ফল বা প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা লটারি কাটেন এই সময়কালের মধ্যে তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকতে চলেছে চব্বিশ, চুয়াল্লিশ, তিয়াত্তর, পঁচিশ, ছিয়াশি, শূন্য শূন্য দশ, শূন্য শূন্য আঠারো, উননব্বই, সাতাত্তর এবং ছেষট্টি। এই সংখ্যাগুলি দিয়ে লটারি কাটলে লটারি থেকে অর্থপ্রাপ্তির শুভ পরিবর্তনশীল ফল দেখতে পাবেন এবং আপনার গোল্ডেন টাইমটা শুরু হবেই আজ থেকে। আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এই সময়কালের মধ্যে আপনাদের রাশির সাপেক্ষে শুভ রং থাকতে চলেছে লাল, বেগুনি ও আকাশি। শুভ বার থাকতে চলেছে সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার।
সবশেষে যেতে যেতে সিংহ রাশির জাতক জাতিকাদিকে দুটি প্রতিকার বলে যায়। যাদের বাড়িতে কোনো ঝগড়া অশান্তি চলছে স্বামী স্ত্রীর সাথে, বাবা মায়ের সাথে, শ্বশুর শাশুড়ির সাথে বা সন্তানদের সাথে, তারা কি করবেন? তারা বাড়ির বাস্তুটাকে পরিবর্তন ঘটাতে হবে। তার জন্য আপনাদের বাড়ির সদর দরজায় স্বস্তিক চিহ্ন এঁকে দিন, সিঁদুর দিয়ে বা হলুদ দিয়ে অত্যন্ত শুভ ফল পাবেন। যাদের স্বাস্থ্যগত কোনো সমস্যা চলছে তারা গাছের কচি পাতা কোনো গবাদি পশুকে খাওয়ান, অত্যন্ত শুভ ফল পাবেন। যাদের অর্থনৈতিকগত কোনো সমস্যা চলছে তারা বাড়ির বাস্তুটাকে পরিবর্তন করতে হবে। তার জন্য বাড়ির নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, অত্যন্ত শুভ ফল পাবেন। কিংবা পারলে নুনের পাত্রটি নুনটিকে কোনো নতুন পাত্রে রাখার চেষ্টা করুন বা কাঁচের পাত্রে রাখার চেষ্টা করুন, অত্যন্ত অত্যন্ত শুভ ফলাফল পাবেন। যাদের দীর্ঘদিন ধরে বিবাহগত কোনো সমস্যা চলছে তারা অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট।